নমস্কার দোস্ত, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি জানি তোমরা অনেকটাই ফিজিক্স নিয়ে অনেকেই ভয় পাও, আর যদি এরকম ধরনের কোশ্চেন থাকে আরও তো ভয়ের থাকে। দেখো, একটি গতিশীল কণার বেগের সমীকরণ v equal to 6t cube plus 4 metre into second inverse. 2 second পর কণার তাৎক্ষণিক ত্বরণ কত হবে? এরকম ধরনের কোশ্চেন থাকলে তোমরা অনেকেই ভয়ে ঘাবড়ে যাও যে কী করব বা কী করলে ঠিক হবে, ডেরিভেটিভ করব না ইন্টিগ্রেশন করব, অর্থাৎ অবকলন না হচ্ছে সমাকলন, কী করব। দেখো, এরকম ধরনের কোশ্চেন থাকলে খুব কেউ ভয় পাবেন না। এই কোশ্চেনের সমাধান হলো ভি ইকুয়াল টু দেওয়া আছে 6t cube plus 4 বা ডিভি ডিটি ইকুয়াল টু হয়ে থাকে 3 6 t square into plus 0 সমান 18 টি স্কোয়ার। যেহেতু 2 সেকেন্ড পরে, অতএব dv dt t equal to 2, তাহলে এখানে হবে 18 ইন্টু টি অর্থাৎ টুর স্কোয়ার অর্থাৎ 18 ইন্টু 4 সমান 72 মিটার পার সেকেন্ড। দেখো, এরকম ধরনের যতই অঙ্ক থাকুক তোমরা মনে রাখবে, যদি প্রথমে সরণ থাকে, কি থাকে? সরণ। সরণ থেকে যদি কারো কোনো কণার বেগ নির্ধারণ এবং বেগ থেকে যদি কোনো কণার ত্বরণ, ত্বরণ থেকে আবার যদি বল, এরকম ধরনের যদি নির্ধারণ করতে হয়, তাহলে মনে রাখবে এই দিক থেকে ওই দিকে যত যাবে এগুলাকে করা হবে ডিফারেন্সিয়েশন বা অবকলন, যাকে আমরা ডেরিভেটিভ বলি। কিন্তু যদি এর উল্টা অর্থাৎ বল থেকে যদি ত্বরণ কিংবা ত্বরণ থেকে যদি বেগ কিংবা বেগ থেকে যদি সরণ বের করতে বলে, তখন আমরা এই থিওরি লাগাবো, সমাকলন করব। আমরা কি করব? সমাকলন। উপরের কোশ্চেনে যেহেতু বেগের মান দেওয়া ছিল, ত্বরণের মান চেয়েছিল, তাই আমরা এটাকে কি করেছি? ডেরিভেটিভ করেছি, ডেরিভেটিভ করেছি এবং আমরা মান পেয়েছি কত? 72। এরকমভাবে যদি তোমরা ফিজিক্স পড়তে থাকো তাহলে ফিজিক্স থেকে একেবারেই ভয় দূর হয়ে যাবে। এই একটি চিত্রের সাহায্যে তোমরা সমস্ত ফিজিক্সের যত ইকুয়েশন আছে সমস্ত সলভ করে দেবে। আশা করি বুঝতে পেরেছো সবাই। বুঝতে পারলে নিচে কমেন্টে জানিও সবাই।